রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের সর্বোচ্চ সুন্দর, দামি, গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় কাজের সাথে শরীক করেছেন। সর্বোচ্চ দামি, গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কাজের সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কি করেছেন? সম্পৃক্ত করেছেন। ব্যাখ্যা না বুঝলেও সংবাদটা যেহেতু শুনছি যে দ্বীনের সর্বোচ্চ দামি, গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কাজের সাথে আল্লাহ আমাকে সম্পৃক্ত করেছেন, এই সংবাদটা শোনার সাথে এটা শুকরিয়া আদায় করতে হবে। জি জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোন দিক বিবেচনায় গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়, এই বিষয়টা পুরাতন যারা আছে তারা কিছুটা অনুধাবন করছেন, বুঝতে পারছেন। নতুন যারা আছেন তাদেরকে নিয়ে আমি হয়তোবা অন্য সময়ে আলোচনা করব। আজকে যেই বিষয়ে আলোচনা সেটা হলো বাংলাদেশের প্রেক্ষাপটে পশ্চিমা সিলেবাস, পশ্চিমা শিক্ষা, যেটাকে আমরা আধুনিক শিক্ষা বলি, এইটা গুরুত্বপূর্ণ বেশি। যদিও আধুনিক বলাটা কি নয়, সমীচীন নয়, যথাযথ নয়। এই শিক্ষাগুলিকে আধুনিক বলার কারণে ইসলাম এর পরেরটা হয়ে যায়। এটা যদি আধুনিক হয়, এটা যদি সাজানো গোছানো হয়, এটা যদি সুন্দর হয়, তাহলে ইসলাম এর পরের ধাপ। যে এটা কখনো আমরা বলতেও পারি না, মানতেও পারি না, স্বীকারও করতে পারি না, কাউকে বলতেও দিতে পারি না। এই জন্য সম্ভবত আবু তাহের মেসবা সাহেব, আদিব শাহ হুজুর, ওরা যেহেতু ইসলামকে আধুনিক শিক্ষা কি পাশ্চাত্যের জেনারেল শিক্ষাকে আধুনিক শিক্ষা বলে, তাই আদিব শাহ হুজুর এটাকে চির আধুনিক শিক্ষা বলেছেন। ইসলামী শিক্ষাকে যে চির আধুনিক শিক্ষা, এটা আধুনিক ছিল, আধুনিক আছে এবং কিয়ামত পর্যন্ত এটা আধুনিকই থাকবে। এটা আদিব শাহ হুজুর বলছেন, আমি বলছি, আমরা বলছি, তাই বলতে হবে, তাই মানতে হবে, এমনটা নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই বলেছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, হ্যাঁ, এটা এমন একটা গ্রন্থ, হ্যাঁ, যেটা আগেও ঠিক, এখনো ঠিক, পরেও ঠিক। বিজ্ঞান আজ একরকম, কালকে আরেক রকম। পাশ্চাত্যের শিক্ষাগুলি আজকে একরকম, কালকে আরেক রকম। জি, কিন্তু ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা, কোরআন যেমন ছিল তেমন আছে, তেমন কতদিন? এই একটা ভুল শব্দ। কোরআন শুধু কিয়ামত পর্যন্ত থাকবে? জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তেলাওয়াত করে শোনাবেন, ওইটা কোনটা? কোরআন না? তো কিয়ামত পর্যন্ত যদি থাকে তাহলে তো কিয়ামত সংগঠিত হয়ে গেল, কোরআন শেষ, তাই কি? এটা তো চির মানে চির, চির মানেই চির আধুনিক মানে চির আধুনিক। এটা লাউহে মাহফুজে আল্লাহ পাক রাব্বুল আলামিন সংরক্ষিত রেখেছিলেন, আছে এবং থাকবেই। তো ইসলামী শিক্ষা যদিও ওরা এটাকে দ্বিতীয় স্তরে ফেলাইতে চায়, পাশ্চাত্যের শিক্ষাগুলিকে তারা আধুনিক শিক্ষা বলে ইসলামকে এক ধাপ নিচে নামাইতে চায়, কিন্তু আসলেও বিষয়টা তা নয়। আমাদের স্লোগান, আমাদের বলা, আমাদের কথা, আমাদের সিদ্ধান্ত চির আধুনিক ইসলাম। যে এটাই আমাদের বলা, এটাই আমাদের সিদ্ধান্ত, এবং এটাকেই মানতে হবে এবং মানাইতে হবে। মানতে হবে, মারামারি করে, মারামারি করে ইসলামের আদর্শ, কল্যাণ, শান্তি দেখাইয়া এরপরে মানাইতে হবে। বাবারে, এই যে মাথা নিচের দিকে কার জানে, যেটা ওইটা মাথা নিচের দিকে দিয়ে থাকা যাবে না বাবা। ইসলামী শিক্ষা এবং জেনারেল শিক্ষা, আমি আধুনিক অনাধুনিকের মধ্যে না গেলাম, এই দুইটার প্রয়োজনীয়তা কতটুকু, কোনটা বেশি প্রয়োজনীয়তা? এক শ্রেণীর মানুষ ইসলামী শিক্ষাকে প্রয়োজনীয়তাই অনুভব করে না, প্রয়োজন আছে এটা স্বীকারই করে না। আছে? আছে, এই শ্রেণীটা আছে, কথা বলে। আরেক শ্রেণীর মানুষ, আমার চোখে এমনটা পড়ে না বর্তমান যুগে, ইসলাম শিক্ষাই শিখাইতে হবে, আর কোনোটা জানা যাবে না, বোঝা যাবে না, শেখা যাবে না, এমনটা এই ধাঁচের মানুষ আমার আছে বলে মনে হয় না। বাকি আমরা জোরালো ভাবেই বলি, আমাদের এদেশকে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সামঞ্জস্যতাপূর্ণ রাখার জন্য বৈশ্বিক অন্যান্য শিক্ষা ধারণ করা, শিখানো গুরুত্বপূর্ণ, প্রয়োজন। বাকি ইসলামকে সর্বাগ্রে, ইসলামকে প্রাধান্য দিয়ে তারপরে শিখাইতে হবে।
যদি ইসলামকে বাদ রেখে শুধুমাত্র তাদের কথায় আধুনিক শিক্ষা যদি দেই, এটা তাদের শব্দ, তাদের কথায় যদি আধুনিক শিক্ষা, শুধুমাত্র আধুনিক শিক্ষা দেই, তাহলে এর ফলাফল কি হওয়ার সম্ভাবনা? আমি আলোচনা করতেছি দ্বীনি শিক্ষা এবং আধুনিক শিক্ষার উভয়টার প্রয়োজনীয়তা সম্পর্কে। বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, উনি আমেরিকাতে অবস্থান করেন, আমেরিকাতে থাকেন, বাড়ি ময়মনসিংহ ধোবাউড়া, কেউ চেনেন? কি নাম? হাফেজ সাহেব নামে ওনার এলাকাতে সবাই হাফেজ সাহেব নামে চিনে, হাফেজ মাওলানা মুফতি জামালউদ্দিন সাহেব। কি নাম? হাফেজ মাওলানা মুফতি জামালউদ্দিন সাহেব। উনি শায়েখের যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির শায়েখের ভাইরা, ময়মনসিংহের দৌলত আলী সাহেবের, হাজী দৌলত আলী সাহেবের মেয়ের জামাই না? যা হোক, ওনার সাথে একদিন আলোচনা চলতেছিল টাঙ্গাইল গোপালপুর উপজেলার বরুরিয়া মাদ্রাসার খতমে বুখারী মাহফিলের প্রধান মেহমান হিসাবে উনি আসছিলেন। আমেরিকাতে সরাসরি ফোনে ওনার সাথে বেশ কয়েকবার কথা হয়েছিল, সাক্ষাতের সুযোগ হয়েছিল না। যখন এই মাহফিলে আসে তখন আমার নামটা স্মরণ করায় দিয়া আমি সাক্ষাৎ করলাম যে আমি অমুক। যেহেতু আমার সাথে ওনার বেশ কয়েকবার কথা হয়েছিল, সেই হিসাবে চিনতে বেশি একটা সময় লাগেনি। কথা বলতেছিলাম একেবারে একেবারে কাছাকাছি বসে। দেখেন তো আমি আপনাদের একেবারে কাছাকাছি বসি না, কাছাকাছি বসতে একটু ভালো লাগে আমার। একেবারে কাছাকাছি বসে কথা বলতেছিলাম। উনি আমেরিকার কিছু কারগুজারি দিতেছিলেন। আমেরিকার, উনি যেহেতু আমেরিকা থাকেন, শুনেছি উনি আমেরিকার শরিয়া কাউন্সিলের সভাপতি। আমেরিকার সরকার যদি কোনো ইসলামী বিষয়ে সিদ্ধান্ত নিতে চায়, তাহলে এই শরিয়া কাউন্সিল থেকে কিনায়, যেটা ইসলামিক একটা ল আইন পাশ করতে যাচ্ছি, তাহলে এটা ইসলাম মতো আছে কিনা, এটা ইসলামিক ব্যক্তিত্ব স্কলার যারা আছে তাদের থেকে সিদ্ধান্ত নেয়। আর উনি হলেন সেই বোর্ডের সভাপতি। শুনে খুশি হবেন যে আমেরিকাতে ওনারা কয়েকটা গির্জা কিনে, খ্রিস্টানদের গির্জা কিনে মাদ্রাসা করছেন।
হাফেজ মাওলানা জামালউদ্দিন সাহেব, মুফতি জামালউদ্দিন সাহেবের সাথে কাছাকাছি বসে কথা বলতেছিলাম। বেশি লোকজনও ছিল না, আমরা দুই তিনজন ছিলাম। উনি কারগুজারি দিতেছিলেন যে, তার আগে আপনাদেরকে একটু জিজ্ঞাসা করে নিই, আমেরিকার মানুষগুলি শিক্ষিত না অশিক্ষিত? হ্যাঁ, কত ভাগ শিক্ষিত তা কি জানা আছে আপনাদের? 98 থেকে 99% মানুষ শিক্ষিত, 1-2% অশিক্ষিত, আর বাদ বাকি সবাই শিক্ষিত। 98% শিক্ষিত দেশের মানুষের কারগুজারি দিতেছিলেন এমন অনেক ফ্যামিলি এরকম যে ওনাদের বাবার ছেলে বা মেয়ে যখন বড় হয়ে গেছে, ছেলে বা মেয়ে যখন বড় হয়েছে, তাদের শিক্ষানীতি, তাদের রাষ্ট্রীয় কালচার সিদ্ধান্ত হলো যে বাবা ওই ছেলেকে বাবার সাথে রাখতে, বাবার কথা মানতে বাধ্য করতে পারবে না। বাবা এটা বলতে পারবে না, তোমাকে আমার কথাই শুনতে হবে, আমার কথাই মানতে হবে, আমি যেভাবে চলতে বলি সেভাবেই চলতে হবে। এইভাবে বাধ্য করতে পারবে না ছেলে মেয়ে যখন যুবক বা যুবতী হবে। এটা তাদের শিক্ষা কালচার, শিক্ষা বিষয়ক আইন নীতি তাদের দেশের এমন। তো ছেলে মেয়ে যুবক হলো, যুবতী হলো, হওয়ার পরে তাদের যেদিকে ইচ্ছা সেদিকে চলে যেতে পারে, যা ইচ্ছা তা করতে পারে। ছেলেও চলে গেল একদিকে, মেয়েও চলে যায় আরেকদিকে। কোন কোন পরিবারের স্ত্রীও চলে যায় যেদিকে ইচ্ছা সেদিকে, আবার কোন কোন স্বামীও চলে যায় স্ত্রীকে ছেড়ে যেদিকে ইচ্ছা সেদিকে। আমেরিকান কালচার বলতেছিল, শিক্ষিত দেশের না অশিক্ষিত দেশের?
শিক্ষিত।
জি, খুব ভালো করে খেয়াল করবেন, জেনারেল ভাইরা যারা আছেন খেয়াল করবেন।
শিক্ষিত।
তো ছেলে মেয়ে যুবক যুবতী হলো, বাংলাদেশে এরকম আছে না? আছে না? আছে, আছে, কিন্তু কম। আইনে নাই, শিক্ষার কালচারের মধ্যে এমনটা নাই। এরপরেও ছেলে মেয়েরা বাবা মাকে ছেড়ে যায় কি, যায় কি যায় না? আর ওই দেশের কালচারটা এমন, সিস্টেম এরকম, সিদ্ধান্ত এরকম, আইন এরকম, শিক্ষা এরকম, যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারবে। আমাদের দেশে আইন কালচার এমনটা না, তারপরেও যায়, বাবা মার কথা মানতে চায় না। আমাদের শিক্ষা পদ্ধতিটা এমনটা না, তারপরেও বাবা মার কথা মানতে চায় না। আর যে দেশের কালচারই এমন, সে দেশে তো যাবেই না। তো বাবা বৃদ্ধ হয়ে গেল, ছেলে মেয়ে যুবক হলো, যুবতী হলো, বাবা মাকে ছেড়ে চলে গেল।
ম্যাক্সিমাম পরিবারের পরিস্থিতি এমন চলে গেছে। অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হওয়ার কারণে তাদের এতটা টেনশনও নাই, তারা don't care. ছেলে মেয়ে গেছে তো গেছে, কি হয়েছে, আমাকে টাকা পয়সার অভাব। এই দেশেরও কোনো কোনো বাবা বলে, আরে যা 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 কর, তোর মতো তুই যা বাড়ির থেকে, আমার কি তোর কামাই খাওয়া লাগবো, বলে অনেক। ঠিক তেমনটাই ছেলে চলে গেছে একদিকে, মেয়ে চলে গেছে আরেকদিকে। বাবা চাকরি করে অথবা ব্যবসা করেন, ব্যাংক ব্যালেন্স আছে অনেক, টাকা পয়সার কোনো অভাব নেই, চাকরি করতেছে, ব্যবসা করতেছে, সেখান থেকে ইনকাম করে করে খরচা করতেছে, ব্যাংকেও অনেক টাকা জমানো আছে। এক পর্যায়ে বয়সটা একটা অবস্থানের উপরে যাওয়ার পর চাকরিটা কি হয়ে যায়, রিটায়ার হয়ে যায়, অথবা ব্যবসা করার মতো আর সক্ষমতা থাকে না। বয়স যখন 60-65 হয়ে গেছে তখন এই সব কিছু নাই। এরপরেও লোকটা টেনশন করে না, ব্যাংকে অনেক টাকা আছে, ব্যাংক থেকে টাকা উঠায়, বাজার করে খায়। হতে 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 বয়সটা যখন 70, 75 কিংবা 80 হয়ে গেল, তখন আর বাজার করার মতো সক্ষমতা হয় না। এমন হয়? কথা বলেন, হয়। আরেকটু বেশি হয়ে গেল, ছেলেও তো নাই মেয়েও নাই, চলে গেছে যেদিকে ইচ্ছা সেদিক, ওরা আলাদা বাড়ি, আলাদা বসত বাড়ি, আলাদা সংসার করতেছে। মেয়ে আরেকজনের সাথে চলে গেছে, ছেলে আরেকজনের মেয়ে এনে ওরা বাড়ি ঘর করে নিচ্ছে, এমনটাই তো। জি, যাইতে যাইতে এক পর্যায়ে ওই লোকটা ঘর থেকে বের হবে এই শক্তি ঢুকার নাই। এমন বুড়া হয় আমাদের দেশে? হয়। কিছুদিন যেতে না যেতেই এই লোকটা গ্যাসের চুলাতে কিছু রান্না করবে এই সক্ষমতাও নেই। বাবারে, এই কেমনে বসছে, এই ক্ষমতাও তার নাই, রান্না করার ক্ষমতাও হারাই ফেলছে। এখন এখন আস্তে আস্তে এমন হয়ে গেছে, এমন বাবা মা দাদা আমরা দেখি নাই, বিছনাতি করতে পারে না, ধরে ধরে নিতে হয়, নাতিরা নেয়, ছেলেরা নেয়, ছেলেই নাই, নাতি আছে? যাদের ছেলেই চলে গেছে তাদের নাতি আছে? তাহলে ওই বৃদ্ধ লোকটা এই অবস্থায় কি করে? এই অবস্থায় কি করে? অসহায়ত্বের চূড়ান্ত পর্যায়ে তারা চলে আসছে, বিছনার থেকে উঠতে পারতেছে না। এক পর্যায়ে বিছনাতে পেশাব পায়খানা করা আরম্ভ করে দেয়, খাবার বন্ধ, রান্না তো করতে পারেন। হ্যাঁ, অস্থির জ্বালা যন্ত্রণায়, ক্ষুধার তাড়নায় দু একদিন তিন দিন পর্যন্ত নিজে পায়খানা করছে, সেই পায়খানা হাতে এনে মুখে দেয়।
বলতেছিলেন মুফতি জামালউদ্দিন সাহেব, বিশাল বড় মানুষ, একদম কাছাকাছি বসে আমার নিজ কানে সামনাসামনি শোনা, কোনো বায় মাধ্যম না, সরাসরি তার মুখ থেকে শোনা। এই অবস্থায় 2-4 দিন থাকতে থাকতে তারপরে কি হয়ে যায়? কি হয়ে যায়? মারা যায়। ছেলে মেয়ে কাছে নাই, ছেলেগুলি শিক্ষিত না অশিক্ষিত? কথা বলেন, ছেলে মেয়ে শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত দেশ না অশিক্ষিত দেশ? শিক্ষিত দেশ। চলে গেছে, মারা গেছে। লাশটা ফুলে ফেটে পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। আশপাশের বাসাওয়ালারা দুর্গন্ধ পাইয়া বুঝতে পারছে এই বাসার বুড়াটা সম্ভবত মারা গেছে। 98% শিক্ষিত দেশে শিক্ষিত ছেলে মেয়েদের মাধ্যমে বাবা মার এই পরিণতি, এই পরিস্থিতি। আমি আবার বলছি, তারা কি? তারা শিক্ষিত। শিক্ষিত বটে, শুধু শিক্ষিত, পাশ্চাত্যের শিক্ষায় শিক্ষিত, যেটাকে তারা আধুনিক শিক্ষা বলে সেই আধুনিক শিক্ষায় শিক্ষিত। তাদের এই আধুনিক শিক্ষায় বাবা মাকে শেষ পর্যন্ত বৃদ্ধ বয়সে নিজের পায়খানা নিজে খাওয়ায় মারায়। জি, আমরা শুধু এই আধুনিক শিক্ষার বিরোধী।